সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়িহাট এবং আমবাড়িহাটে যে জায়গায় ফ্রিজিয়ান জাতের ষাঁড় এবং বকনা ছোট ছোট বাছুরগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এই আমবাড়িহাট থেকে ফ্রিজিয়ান জাতের ষাঁড় এবং বকনা বাচ্চাগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে। তো দর্শক শ্রোতা, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। এখান থেকে শুরু করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ফ্রিজিয়ান চাচা? বকনা, বকনা না? কতদিনের মতো বয়স হয়েছে? 6-7 মাস। কত টাকা দাম চাচ্ছিলেন? 52। কত বলছে এখন পর্যন্ত? 45। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 7 পর্যন্ত, মানে 47। এই যে এটি সর্বশেষ 47। আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে জানেন?
রেকর্ড 15 হয়েছিল।
15 হয়েছিল। এই যে আপনার বাড়ির? ও কেনায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু এই যে এগুলো কি বিক্রি হয়ে গেছে না?
ওটা হয়ে গেছিল, ওটা
এগুলো বিক্রি হয়ে গেছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা ক্রস না ফ্রিজিয়ান চাচা?
এটা ফ্রিজিয়ান,
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 52,
52। কত বললো এখন পর্যন্ত?
44,
44। লাস্ট টার্গেট
আমি 46 হলে দিব।
46 হলে, মানে এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ 46,000 হলেই কিন্তু বিক্রি হবে যে এটি দেখেন, লাস্ট 46।
মুই তোমার মাল বেশি দিন নাই,
আনুমানিক বয়স কতদিন হবে?
7 মাসের মতো।
7 মাসের মতো। 46,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এ পাশে একটা সম্ভবত বিক্রি হচ্ছে, দাম দর চলছে, তো আমরা এটা দেখি।
এটা কাল দেখে ফেল চোদন লোক।
ভাই কি দাম দর চলছে?
চলছে ভাই। চলছে ভাই।
কত? 40 বললেন, আপনি কত চাইলেন লাস্ট?
দাম চাই 75। 75।
40 আর 75, এত টাকা ডিফারেন্স কিভাবে হয়?
আরে ইনকে ভাই, এলে মরা কাস্টমার ভাই, 65 কয়া গরু পাচ্ছে না, রাইতে 40 টাকা করে।
মরা কাস্টমার। ও 65ও বলছে। সর্বোচ্চ কত গেছিল?
ভাই ওরা 65 বলছে, কিন্তু এটা মিশে সাধনী করে বললো।
কেন ভাই, কেন ভাই?
নাকি বলি ভাই, মানে আমার ভাই ভাই এলে ভাই
মানে আমি তো লাইনে আছি, এটা গোটা বিশ্ব দেখছে, আপনি মিথ্যা কথা কেন বলবেন? আপনি ওনাকে বলেন।
65 বলছে ভাই, আর আমি
ও 65 বলছিলেন, আপনার লাস্ট টার্গেট
লাস্ট এটা 72 দাম চাইছি।
72। আচ্ছা, এটার দুধের রেকর্ড কতটুকু আছে এর মায়ের?
এর মায়ের দুধ হচ্ছে 23-24।
হ্যাঁ, 23-24, মানে এটাও তো ফাটাফাটি হবে। আচ্ছা, এই যে দেখছি, বেশ সুন্দর। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হবে? 3.5 মাস। এত কম? আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করি।
এলে কি টিভি দেন? তুই কোনে কিছু ভাই
এই যে এপাশে একটা দেখছি, এটা দাম দর চলছে দেখছেন।
ভাই কত বললেন ভাইয়া?
50।
50। কত চাইলেন ভাইজান লাস্ট? 50 আর 86। আনুমানিক বয়স কতদিন আসবে?
10 মাস।
10 মাস। 50 এবং 86, 10 মাসের মতো বয়স। এই যে দেখেন।
তুই এটা বছর মোটে দাম চাইছিস সাড়ে বন্নি।
আচ্ছা, এটা এর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে বলতে পারবেন?
তুই কোন সময় ছুটে আলা।
15 লিটার। আচ্ছা আচ্ছা, 15 লিটার পর্যন্ত। ফ্রিজিয়ান। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো ভাইয়া।
এটা কি মানে ক্রস না ফ্রিজিয়ান? ক্রস ফ্রিজিয়ান না?
ক্রস ফ্রিজিয়ান।
কত কি দাম চাচ্ছিলেন?
চাচ্ছি তো 85 ভাইয়া।
85। এখন পর্যন্ত কত গেছে ভাই?
এই 73 পর্যন্ত হয়েছে।
73 পর্যন্ত। দাঁত হয়ে গেছে নাকি?
আগর।
আগর। লাস্ট টার্গেট
75 76 হলে দিব ভাইয়া।
75-76 হলে বিক্রি হবে এটা। এই যে আমরা একটু দেখি, 75-76 হাজার হলে এটা বিক্রি হবে। এটা আনুমানিক বয়স কতদিন হবে ভাই?
10 মাস।
10 মাসের মতো। এই যে দেখানোর চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত দাম চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি 52,000 ভাই।
52। ফ্রিজিয়ান না?
হ্যাঁ ফ্রিজিয়ান ভাই।
এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
ভাই 45 46।
45-46। টার্গেট কেমন বেচা বিক্রির?
মানে ভাঙার নিয়ত নাই।
50 ভাঙা নিয়ত নাই। আচ্ছা আচ্ছা, মানে 50 পার হইতে হবে। 50,000 পার হলে। এটার আনুমানিক বয়স কতদিন হতে পারে?
এক বছর হয় না এলো।
এক বছর এখনো যায় নাই। 50 পার হইতে হবে। দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ক্রস না ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান। কত দাম চাচ্ছিলেন? 70। কত কি বলে এখন পর্যন্ত? 60। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? 65। যেটি সর্বশেষ 65,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি সামনের দিকে চলে যাব। এ পাশে একটা বেশ বেস্ট কোয়ালিটি, সাইজটা কালারটা উভয় সুন্দর। আমরা এটা একটু তথ্য দেবো। ভাইয়া আপনার
না ভাই, আমরা নিতে চাচ্ছি ভাই।
নিতে চাচ্ছিলেন, দাম বললেন কত বললেন ভাই?
ভাই বলো 74।
70। আপনার লাস্ট টার্গেট কত চাইলেন?
আমি ভাইটা দাম চাইছি 80 ভাঙি, ওটা দাম চাই নাই, বাইরে 3000 কম চাইছি।
কত চাইলেন?
3000 80 ভাঙি।
80 ভাঙে 3000। আচ্ছা, এটা তো অরিজিনাল ফ্রিজিয়ান না?
হ্যাঁ ওই জন্য।
আমরা একটু দেখি, এই যে আচ্ছা, এটার বয়স আনুমানিক কতদিন হবে ভাই? কয় মাস বয়স হতে পারে?
8 মাস হয়েছে ভাই, মাস
8 মাস পড়ছে। আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে জানেন?
26-25 পর্যন্ত আইছে ভাই। এখনো কি আছে, এখনো 8 কেজি 9 কেজি আছে এখন।
25-26। এখনো এখনো 8 কেজি 9 কেজি, এত বড় বাচ্চা হয়ে গেছে তারপরেও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
গাভীর হয়েছে।
চাচা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 5 কুড়ি 10,000। এখন 20 হিসাব করতে হবে, মানে 5 কুড়ি মানে 1 লাখ, 10,000 মানে 10, 1 লাখ 10, এত বেশি।
আরে বেচাইবেন কত হইলে?
কত কত বললো?
80, 85, 82।
80, 85, 82। লাস্ট টার্গেট, টার্গেট কত বিক্রির?
টার্গেট 95।
95। এই যেটি সর্বশেষ 95,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। লাস্ট 95 হলে বিক্রি হবে। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।